সিটের জন্য কারোর দরকার পড়ে না। মমতা ব্যানার্জি বলছে যে কংগ্রেসের দুটো সিট, কি দুটো সিট দিবে? ওকে তো হারিয়ে দুটো সিট নিয়েছি আমরা, এবং আমাদের নিজেদের ক্ষমতা আরো অনেক সিট আমরা লড়তে পারি। আমরা পুরুলিয়া লড়তে পারি, জিততে পারি। আমরা মালদা লড়তে পারি, জিততে পারি। আমরা রায়গঞ্জ লড়তে পারি, জিততে পারি। সিটের কি অভাব আছে আমাদের? দার্জিলিং, বসিরহাট জিততে পারি আমরা। লড়াই করার ক্ষমতা রাখি আমরা। কে পরোয়া করছে? সে আলোচনা চেয়েছিল, সে আলোচনায় গেছে, গঠবন্ধনের রাজনীতি করতে গেছে, পার্টি হাইকমান্ড আলোচনা চেয়েছে। প্রথম দিন থেকে তো বলছে দুটো বেশি দেবো না। কে তোর দয়া নিচ্ছে দুটো? আমরা কিন্তু দয়া চেয়েছি দুটো আসনের জন্য? তোমাকে হারিয়ে দুটো আসন জিতেছি আমরা, একবার না পরপর দুবার। তোমাকে যে কি দয়া নেবো দুটো আসনের জন্য? তোমার দয়া দক্ষিণে নিয়ে আমরা এই সিট রক্ষার কোনো মানসিকতা আমাদের নেই, আমরা প্রত্যাখ্যান করছি এরকম। আমাদের দুটো সিট দিয়ে সে আসামের চারটে সিট নেবে, ওখানে দুটো সিট, মেঘালয়, গোয়াতে সব সিট নেবে সে। ভিতরের খবর তো জানেন না। আমাদেরকে দয়া করছে, আমরা লড়বো। পশ্চিমবঙ্গে কংগ্রেসের হারানো কিছু নেই। ওপেন চ্যালেঞ্জ করেছি, বহরমপুরে তো হারাবে বলছে, মালদা হারাবে বলছে। ওপেন চ্যালেঞ্জ করেছি মমতা ব্যানার্জির দলকে, যে কোনো মামুকে এখানে পাঠিয়ে দাও, যদি হারাতে পারো রাজনীতি করা ছেড়ে দেবো। আসুন, আপনি নিজে আসুন। আপনি প্রিয়াঙ্কা গান্ধীকে বলছেন মোদির বিরুদ্ধে লড়তে, আমি আপনাকে বলছি আপনি আসুন এখানটা আমার বিরুদ্ধে লড়তে। কত তাকাত আছে দেখছি আপনার। মালদায় চলুন, দেখছি আপনার দয়া নিয়ে আমরা সব সিট জিতিনি। কংগ্রেসকে আপনার প্রয়োজন, মনে রাখবেন মমতা ব্যানার্জি, বাঁচতে গেলে আপনার প্রয়োজন হবে কংগ্রেসকে। মিলে নেবেন আমার ভবিষ্যৎ কথা।
Election হয়ে যাবে।
হ্যাঁ
তিন লক্ষ
এসএসকেএম, তো এসএসকেএম এর বিরুদ্ধে একটার পর একটা এত অভিযোগ উঠছে।
দেখুন, আমি তো বলবো এসএসকেএম এর যারা পরিচালক তাদের এক্ষুনি সিবিআই ইডির দপ্তরে হাজির করিয়ে তাদের বিরুদ্ধে এখনই কেস রুজু করে তদন্ত করা উচিত। পরিকল্পিতভাবে শুধুমাত্র শাসক দলকে খুশি করার জন্য, মানুষের পরিষেবার জন্য যে হাসপাতাল, সেই হাসপাতালকে আজকে পার্টি অফিসে রূপান্তরিত করা হয়েছে। সেখানে সাধারণ মানুষ চিকিৎসা পায় না। আমাদের মতন এমপিরা ফোন করেও, হাত পা ধরেও সেখানটায় এই মুর্শিদাবাদের মানুষকে বাঁচানোর সুযোগ পায় না। সেখানটায় নেতারা থাকবে, তাদের চামচারা থাকবে, ফাইভ স্টার ব্যবস্থা থাকবে। এই সমস্ত হাসপাতালে যারা পরিচালক, আমি তাদের কথা বলতে চাইছি, যারা সরকারের অঙ্গুলিয়নে হাসপাতাল পরিচালনা করছে তাদেরকে এখনই গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা শুরু করা দরকার। কেন মাসের পর মাস কি রোগ হয়েছিল, কোন কোন ডাক্তার সেই রোগকে চিহ্নিত করেছিল, কি সেই রোগ যার জন্য মাসের পর মাস তাকে হাসপাতালে থাকতে হয়েছিল। আমি ডাক্তারবাবুদের একটা কথা বলবো, যখন আপনারা ডাক্তার হন তখন আপনার শপথ নিতে হয়, ওথ অফ হিপোক্রিটস।
সেই শপথের অবমাননা করে সরকারি দলের দালালি করতে গিয়ে হাসপাতালের মূল উদ্দেশ্য যা মানুষের পরিষেবা দেওয়া, সেখান থেকে মানুষকে বঞ্চিত করছেন। তাই সেই সমস্ত শাসক, যে সমস্ত পরিচালক যারা এসএসকেএম হাসপাতাল পরিচালনা করছে, তাদের বিরুদ্ধে ইমিডিয়েট যথাযোগ্য শাস্তির ব্যবস্থা করার জন্য কেস রুজু করা দরকার বলে আমি মনে করি।
কতজন প্রভাত?